আসসালামু আলাইকুম মামা। এ মামা, ঘুমে ঝুমে পড়ে যেতেছেন টিউবওয়েল ধরে, ঘটনা কি? হ্যাঁ মামা,
ভাঙ্গি আয়, শোন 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 শোন।
কি কি বলবেন বলেন তো? টিউবওয়েল ধরে এরকম করে ঘুমাচ্ছেন যে? হ্যাঁ
ইস, উত্তর বানায় মানুষ কেমন করে শুরু করে।
না তো মামা, কেমন করে চুরি করে সেটাই তো জানি না।
আয় আয় শোন,
ও তো বলেন তো, টিউবওয়েল ধরে এরকম করে বসে আছেন যে, কেন চুরি করতেছে মানুষ সেটাই তো জানি না। কেমন করে চুরি করে বলেন দেখি শুনি।
আগে আসে
এসে তারপরে কি করে?
তোমার হচ্ছে এই টিউবওয়েলের পানিতে দেয়।
ও, এর ভিতরে টিউবওয়েলের পানিতে ঘুমের ওষুধ মিশিয়ে দেয়,
হ্যাঁ, এটা টিউবওয়েল পাহারা দিচ্ছি,
তাই নাকি? সেই জন্য টিউবওয়েল পাহারা দিচ্ছেন। ও,
তোর যেন ঘুমের মধ্যে ঘুমের ওষুধ টিউবওয়েলে না দিতে পারে।
সেই জন্য টিউবওয়েল ধরে পাহারা দিচ্ছেন।
হ্যাঁ,
ও, আমি তো সেটা জানতাম না যে আপনি সেই জন্য। তো এইভাবে সারা রাত কি জেগে জেগে পাহারা দিতে পারবেন? আপনি তো ঘুমিয়ে পড়ে যাচ্ছেন।
কি করবো, ঘুম চোখ আছে।
তাই ঘুম চোখে চলে এসেছে। তার চেয়ে বরং আপনি একটা কাজ করতেও তো পারেন।
কি কাজ তোর কাছে কি বুদ্ধি আছে?
হ্যাঁ হ্যাঁ, বুদ্ধি আছে তো। এইভাবে টিউবওয়েল ধরে কি সারা রাত বসে থাকা সম্ভব? তার চেয়ে বরং আপনি একটা কাজ করেন, বুঝছেন? সন্ধ্যা লাগার আগে টিউবওয়েল থেকে পানি নিয়ে ঘরে রেখে দেন, রেখে দিয়ে সেই পানি আপনারা খান। তাহলেই তো আর আপনার ঘুমের ওষুধ আপনাদের এক রিয়াকশন করবে না, আর কোনো কাজও হবে না।
এ ভাগনি, এবার এই আইডিয়াটা আমার মাথায় আসেনি।
ও হ্যাঁ, সেটাই তো ভালো কথা। তা আমি একটা ভালো আইডিয়া দিলাম না মামা?
হ্যাঁ, একটা সুন্দর আইডিয়া।
আপনার বাসাতে তো এই যে দেখতেছি অনেক কুকুরও আছে, তো কুকুর চোর পাহারা দেয় না?
কুকুর তো রাতে অন্ধকারে ঘেউ ঘেউ করে।
ও, তখন টের পান না যে চোর এসেছে?
ওষুধ ডালা পানি খেলে আমরা একবার বেহুশ, ওষুধ ডালা পানি খেলে আমরা একদম বেহুশ হয়ে যাই।
ও, তখন আর জাগা পান না ঘুম থেকে?
না
ও, ঘুম থেকে তখন আর জাগা পান না।
না, গরমের দিন আসতেছে, তারা কেমন করে চুরি করে জানো?
কেমন করে মামা?
কেউ যদি জানালা খুলে শোয়, জানলার ভিতর দিয়ে নেশা জাতীয় ওষুধ ঢুকিয়ে দেয়।
তাই নাকি? এদিকের মানুষ এত খারাপের খারাপ। হ্যাঁ, ও, নেশা জাতীয় ওষুধ ভিতরে ঢুকিয়ে দিলে আপনারা সেই নেশাতে অজ্ঞান হয়ে যান, তাই না?
হ্যাঁ
আর তখন সেই সুযোগে চোর চুরি করে পালায়, ঠিক না মামা?
ঠিক।
হ্যাঁ।
আমি শোনে একটা কথা বলি, ইউটিউবের মাধ্যমে সবাইকে জানিয়ে দিই, তোমরা কেউ রাতে জানালা খুলে ঘুমাবে না, বেশি রাতে টিউবওয়েলের পানি পান করবে না।
হ্যাঁ, বেতন।
বেশি রাতে টিউবওয়েলের পানি কেউ পান করবে না, এখানে ওষুধ মিশানোর ভয় থাকে।
ও তাই নাকি?
উত্তরবঙ্গের মানুষ এই উর্দুনাতে কমে এই অভিনব পদ্ধতিতে চুরি শুরু করেছে। আপনাদের আমি সতর্ক করে দিচ্ছি, এই চোর থেকে সাবধান থাকুন।
ও সেই জন্য টিউবওয়েল ধরে ঘুমাচ্ছেন, তাই না?
হ্যাঁ।
হুম। তো আমি যে বুদ্ধি দিলাম সেটাও কিন্তু খারাপ না।
হ্যাঁ।
তো সকালে সকালে পানি নিয়ে রেখে দেবেন, তাহলে আর ঝামেলা হবে না। এগুলা কি? হ্যাঁ, এগুলা কি?
কুকুর
কুকুর। এত কুকুর পোষেন কেন বলেন তো?
বাড়ি পাহারা করে।
তাই নাকি? সারা রাত বাড়ি পাহারা করার জন্য এতগুলো কুকুর পোষেন, তারপরেও চুরি করে, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, কত সুন্দর কুকুরগুলা শুয়ে আছে।
হ্যাঁ।
আহ।